দেখো আজকের ভিডিওতে যে কটা প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের যারা যারা তোমরা ডাব্লিউবিপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তারপরে কেপি কলকাতা পুলিশ এবং রেলওয়ের যে কোনো তুমি এক্সামই দাও না কেন, এই তিনটে প্যাটার্নের জন্য এই প্রশ্নগুলো একদম পারফেক্ট প্রশ্ন। তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে। এই ধরনের প্রশ্নগুলোর যে লজিক বা এই ধরনের ডাটা চেঞ্জ হয়েই কিন্তু তোমাদের কিন্তু চলে আসবে। তোমরা একদম সম্পূর্ণ কনফিডেন্সের সাথে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্টের উপরে কনফিডেন্স রেখে পুরোটা ভালো করে প্র্যাকটিস করো। এর আগে তোমাদের অনেকগুলো প্র্যাকটিস সেট বানিয়ে দিয়েছি, হাই ইম্পর্টেন্ট কোশ্চেন বানিয়ে দিয়েছি তোমাদের জন্য। এর আগে সম্ভবত বারোটা তোমাদের কমপ্লিট হয়েছে, সেই বারোটা সেটও খুব ভালো করে তোমরা প্রত্যেকে শিখে রাখবে। আর আজকে হয়তো তেরো নম্বর সেট তোমাদের চলছে, কন্টিনিউ এরকম প্রতিদিন তোমাদের জন্য আসতেই থাকবে। তাহলে ভিডিওটি চলো শুরু করা যাক। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মারাত্মক লেভেলে হাই ইম্পর্টেন্ট প্রশ্ন, আর ভিডিওর মাঝখানে তোমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেগুলো তোমাদের কিন্তু অবশ্যই শুনতেই হবে। তাহলে চলো শুরু করা যাক। একদম প্রথম প্রশ্ন যেটা তোমাদের রয়েছে সেটা যদি তোমাদেরকে ভালো করে ক্লিয়ারলি বলি, তাহলে জিনিসটা যেটা রয়েছে সেটা হচ্ছে কি রয়েছে, একটু ওয়ান সেকেন্ড দেখো। ব্যাপারটা হচ্ছে কি, একজন ব্যক্তি পাঁচ মাসের আয় ছয় মাসেই ব্যয় করে, তার বার্ষিক সঞ্চয় যদি ন হাজার টাকা, তার বার্ষিক আয়টা কত হবে সেটা আমাদের বের করতে বলছে। দেখো একদম সিম্পল কাট যদি সলিউশন করো তাহলে তোমাদেরকে দারুণ একটা জিনিস শেখাবো। দেখো এইখানে একটা জিনিস লজিক্যাল যদি ভালো করে খেয়াল করো, পাঁচ বছরে পাঁচ বছরে বলছি এখানে পাঁচ মাসে যা ইনকামটা করলো সেটা ছয় মাসে খরচ করে ফেললো। মানে একটা জিনিস তোমরা ভালো করে বুঝতে পারছো যে পাঁচ মাসে, এই যে পাঁচ মাসে পাঁচ মাসে যা ইনকাম করলো সেটা কিন্তু পাঁচ মাসে কত টাকা ইনকাম করলো তুমি কি জানো? অবশ্যই জানো। মনে করো সামথিং এক টাকা ইনকাম করলো, এক টাকা বা এক অংশ, তুমি অংশ ধরে চলো অসুবিধা হবে, তাহলে পাঁচ মাসে মনে করো এক টাকা ইনকাম করলো। কেন আমরা অঙ্ক তো এখানে তো কোনো রিয়াল ভ্যালু বলে দেয়নি, আমাদের নিজেদের মতন করতে পারবো। তাহলে পাঁচ মাসে এক অংশ ইনকাম করলো, তাহলে তাহলে বারো মাসে, তাহলে বারো মাসে তাহলে বারো মাসে তাহলে কত টাকা সে কী করলো আয় করলো সেটা আমরা জানতে পারছি। তাহলে বারো মাসে কী হবে, বারো বাই কত পাঁচ হবে। বুঝতে পারলে না পারলে না? তাহলে এই বারো বাই পাঁচ অংশ সে কী করলো বারো মাসে খরচ করলো, ঠিক আছে। তাহলে পাঁচ মাসে যদি এক অংশ খরচ করে তাহলে বারো মাসে তাহলে কত অংশ খরচ করবে, বারো বাই, আমরা দেখতে পাচ্ছি বুঝতে পারছি শুনতে পাচ্ছি যে বারো বাই পাঁচ অংশ সে কী কী করলো খরচ করলো বারো মাসে, কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এইবার দেখো সিম্পল জিনিস করে বুঝবে। তাহলে ছ মাসে এটা দেখো, এবার অন্য একটা লজিক বোঝো ভালো করে, এই লজিকগুলো ভালো করে তোমাকে বুঝতে হবে যে ছ মাসে খরচ করলো কত টাকা, এক টাকা কিনা বলো, ছ মাসে খরচ করলো এক টাকা কিনা বলো, তাড়াতাড়ি বলো, এক টাকা খরচ করলো কিনা, তার কারণটা কি? দেখো পাঁচ মাসে যা ইনকাম করেছে ছ মাসে সেটা খরচ করে ফেলবে না, তাহলে পাঁচ মাসে ইনকাম করেছে এক টাকা, তাহলে সেটাই তো ছ মাসে খরচ করে ফেলবে, তাহলে ছ মাসে খরচ করছে এক টাকা, তাহলে বারো মাসে তাহলে বারো মাসে ব্যয় করলো কত, তাহলে কি হচ্ছে বারো বাই কত ছয়। বুঝতে পারলে? কাটাকুটি যদি খেলো তাহলে দুই টাকা কি করছে বলো তো বারো মাসে ব্যয় করছে। তাহলে ভালো একটা করে জিনিস খেয়াল করে দেখো, তাহলে কি খেয়াল করতে পারছো যে পাঁচ মাসে যদি এক টাকা ইনকাম করে তাহলে বারো মাসে এত টাকা ইনকাম করলো, পাঁচ মাসে যদি এক টাকা ইনকাম করে তাহলে বারো মাসে এত টাকা ইনকাম করলো। তাহলে সেখানে সারা বছর দু টাকা খরচ করে ফেললো, দুই অংশ খরচ করলো, দুই টাকা বলাটা ঠিক হবে না, তাহলে দুই যদি মাইনাস করো তাহলে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে পাঁচ দুগুণি দশ, তার থেকে বারো মাইনাস গেলে তাহলে কত থাকে দুই বাই পাঁচ। তাহলে এই যে দুই বাই পাঁচ অংশটা, এই যে দুই বাই যে পাঁচ অংশটা আমি বললাম, এটা কি করলো, এটাই আমাদের কি করলো, ব্যয় করলো। বুঝবে কিন্তু, আমি আর একটু বলে দিচ্ছি, পাঁচ মাসে এক টাকায় যদি ইনকাম করে বারো মাসে এত এত টাকা এত অংশ ইনকাম করলো, তার মধ্যে ছ মাসে এক টাকা যদি খরচ করে তাহলে বারো মাসে খরচ করলো দুই, তাহলে টোটাল ইনকামের থেকে দু মোট খরচটা যদি বাদ দিই তাহলে সঞ্চয় হয়ে গেল কত বারো মাসে দুই বাই পাঁচ অংশ। তাহলে এই যে বার্ষিক সঞ্চয়, তাহলে এইটা তার রিয়াল ভ্যালুটা, তাহলে আমরা লিখবো এখানে যে দুই বাই পাঁচ, এটা মানে হচ্ছে গিয়ে ন হাজার। তাহলে তাহলে দেখো এই যে দুই বাই পাঁচ অংশ মানে আমি কি দেখতে পাচ্ছি যে ন হাজার টাকা। তাহলে সারা বছর ইনকাম করেছিল কটা, বারো বাই পাঁচ না, তাহলে বারো বাই পাঁচ মানে তাহলে কত, এবার শুধুমাত্র ক্যালকুলেশন করলেই তাহলে বারো বাই এই বারো বাই পাঁচ মানেটা কত, তাহলে ডাইরেক্ট ক্যালকুলেশন যদি করো তাহলে বারো বাই কত পাঁচ হবে, আর এই প্যাটার্নটা উল্টে যাবে, এটা প্যাটার্ন উল্টে যাবে, মানে পাঁচ বাই কত দুই হবে, ইন্টু কত, ও ইন্টু তো কেন হবে এখানে, তাহলে টোটালটা এখানে করলেই হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ পাঁচ কেটে গেল, এটা দিয়ে কাটলে ছয় হচ্ছে, তাহলে ছয় নং কত চুয়ান্ন, ছয় নং কত চুয়ান্নর পরে দুটো তিনটে শূন্য, এই চুয়ান্ন হাজার আমাদের কিন্তু অ্যান্সার, মানে তিন অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। একদম সিম্পলভাবে এভাবে তাড়াতাড়ি করে ফেলবে, তোমাদের অ্যান্সার কিন্তু আসতে বাধ্য, ঠিক আছে। তোমাদেরকে আরও একবার বলে রাখছি, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবেই। আরও একটা কথা বলে রাখি, তোমরা যারা WBP, KP এবং রেলওয়ের যে কোনো এক্সামের জন্যই খাটো না কেন, তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু আসবেই পরীক্ষাতে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো এখান থেকে। রিতেশ টোয়েন্টি পার্সেন্ট লাভে একটি পেন ছত্রিশ টাকায় বিক্রি করে, যদি সেটি সে তেত্রিশ টাকায় বিক্রি করতো তাহলে তার শতকরা কত ক্ষতি বা লাভ হতো, এটা আমাদের চাইছে। দেখো এখানে আমাদের কিন্তু ছত্রিশ টাকার মধ্যে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট লাভ রয়েছে, ঠিক আছে। তাহলে ছত্রিশ টাকার মধ্যে ছত্রিশ টাকার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট লাভটা তাহলে আমরা বের করে উপরে একশো দিয়ে নিচে আমাদের কত টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি, শূন্য শূন্য কাটলাম, তিন বারো ছত্রিশ মানে তিরিশ টাকা, তাহলে তিরিশ টাকা কেনা মূল্য। কিন্তু আমি যদি তেত্রিশ টাকা বিক্রি করি তাহলে তিন টাকা লাভ করছি না, তাহলে তিরিশ টাকাতে আমার লাভ কত হয়ে যাবে তিন টাকা, তাহলে হান্ড্রেডে আমাদের কত বের করতে হবে, শূন্য শূন্য তিন মানে তিন তিন কেটে গেলো, শূন্য শূন্য করলো টেন পার্সেন্ট কিন্তু আমাদের লাভ, মানে দেখতে পাচ্ছ এখানে এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। তাহলে এটা সহজ ছিল। এবার আমরা দেখব এই এই যে আমরা এই অঙ্কটাকে দেখো, ব্যাপারটা হচ্ছে কি, একটি লোক টাকায় কুড়িটি ও টাকায় তিরিশটি দামে সমান সংখ্যক কমলালেবু ক্রয় করে, সেগুলো সেগুলোকে একসাথে টাকায় পঁচিশটি দামে বিক্রি করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। দেখো এই সমস্ত অঙ্ক আমি চ্যাপ্টারে প্রচুর বানিয়ে রেখেছি, তোমরা এগুলো খুব সহজে শিখতে পারবে। প্লাস আমি এখন লজিকটা অত বেশি বোঝাতে যাবো না, আমি ডাইরেক্ট করে দিচ্ছি, তোমরা দেখো বুঝতে পারলে, বুঝতে তো অবশ্যই পারবে। টাকায় কুড়িটা, একটা দোকানে গেল টাকায় কুড়িটা, আবার আরেকটা দোকানে গেল বলছে টাকায় তিরিশটা দেবে, বলছে এক টাকায় তিরিশটা, sale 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 sale. এবার চলে গেল ওই দোকান থেকে তিরিশটা কিনে নিল টাকায়। তাহলে দুটো দোকান থেকে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি ষাট আমাদের লসাগু আসছে, এখানে আমাদের তিন, এখানে আমাদের দুই, তাহলে পাঁচ বাই ষাট মানে হচ্ছে পাঁচ বারো ষাট মানে এক বাই বারো হচ্ছে কী করলো দুটোর দাম কিন্তু এখানে, বুঝতে পারলে। এইবার ব্যাপারটা হচ্ছে এবার কি করলো ওই লোক শঙ্কর করে সেগুলিকে একসাথে টাকায় পঁচিশটি দামে বিক্রি করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে টাকায় মানে এক টাকায় যদি পঁচিশটা পঁচিশটি যদি আমার দামে বিক্রি করলে তার শতকরা লাভ বা ক্ষতি হবে। তাহলে এই জিনিসটা দেখো, তাহলে একটার দাম একটার বিক্রয় দাম, তাহলে দুটো বের করতে গেলে তাহলে টু বাই পঁচিশ, তাই না? তাহলে দুই বাই কত, দুই পাঁচ পঁচিশ মাইনাস হচ্ছে এক বাই কত বারো। ভালো কথা। এবার তুমি দেখো একটা জিনিস, এবার একটা জিনিস এবার লসাগু বানাতে হবে। তাহলে এইবার একটা জিনিস খেয়াল করতে হলে আমার লাভ হচ্ছে না লস হচ্ছে বুঝবো। এটা আমাদের কিন্তু এসপি, এই সাইডে আমাদের এসপি, এটা আমাদের সিপি, এই পাশে কেনা মূল্য বারো, এক বাই বারো আমাদের সিপি ছিল না, এটা আমাদের সিপি। তাহলে দেখো এখানে লসাগু তো সেরকম কিছু মানে পঁচিশ বাই পঁচিশ গুণ কত বারোই হবে। তাহলে পঁচিশ পঁচিশ মিলে মানে চব্বিশ মাইনাস বারো বারো মিলে গেল পঁচিশ। তাহলে ক্রয় মূল্য সাইডটা বেশি আসছে মানে ক্ষতি হচ্ছে আমার। তাহলে কত হচ্ছে এক বাই পঁচিশ ইন্টু বারো আমাদের ক্ষতি হচ্ছে কততে, আমরা দেখতে পাচ্ছি এই এইটাতে ক্রয় মূল্যের উপরে লাভ লস হয় সবসময় জানো। তাহলে একবার বসিয়ে দিই, ঘুরে যাবে, পাল্টে খেয়ে যাবে জিনিসটা। বারো বাই কত এক ইন্টু কত হান্ড্রেড। এবার দেখো এই বারো বারো কেটে গেল, পঁচিশ দিয়ে হান্ড্রেডটা কাটলে চার পার্সেন্ট, চার পার্সেন্ট আমাদের কী হচ্ছে লস হয়ে গেল, ক্ষতি হলো। কিন্তু সবার আগে প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম ক্যালকুলেশনটাই তো বুঝতে পারছো ক্যালকুলেশনের ব্যাপার। এই সাইডটা বড় এসছে মানে ক্রয় মূল্য বেশি এসছে মানে ক্ষতি তো হবেই, কেন ক্রয় মূল্য বেশি কিন্তু বিক্রয় মূল্য কম, বিক্রয় মূল্যের সাইডটা কম চব্বিশ, এটা পঁচিশ, তাহলে এক কম মানে এক ক্ষতি, এক বাই পঁচিশ বাই বারো গুণ করলাম না আর কি। তো এই হচ্ছে ব্যাপার, টোটালটা বুঝতে তো পারছো বিষয়টা আর কিছুই না। চলো নেক্সট আমরা চলে যাবো এখান থেকে পরবর্তী প্রশ্নে। দেখো এই জিনিসটা ভালো করে বুঝবে যে কোনো একটি পোস্টেজ স্ট্যাম্পের পাতা কত রয়েছে, চব্বিশ সেমি চওড়া আর হচ্ছে তিরিশ সেমি লম্বা। প্রতিটি স্ট্যাম্প দুই সেমি চওড়া ও তিন সেমি লম্বা হলে ওই পাতা স্ট্যাম্পের সংখ্যা হবে কতগুলো আমাদের চাইছে। দেখো একদম সিম্পল কাট যদি সলিউশন করো এখান থেকে তাহলে তোমরা ভালো জিনিস শিখতে পারবে। মানে কি এরকম একটা ব্যাপার, মানে কি দেখো আরও একটা জিনিস ভালো করে যদি তোমরা এখান থেকে খেয়াল করে নাও যে চওড়া মনে করো চব্বিশ, চওড়া এখানে চব্বিশ দেওয়া আছে, লম্বা হচ্ছে তিরিশ দেওয়া আছে, বুঝতে পারলে? এবার এক একটার যে প্রতিটি স্ট্যাম্পের হচ্ছে একটা দুই সেমি চওড়া আর তিন সেমি, মানে এরকম একটা ছোটো ছোটো আর কি। তাহলে একদম সিম্পল যদি করতে চাও এসব অঙ্ক, বড়টা বড়টা যা থাকবে মানে চব্বিশ গুণ তিরিশ ওই বড়টার ক্ষেত্রফল বেরোলো, আর ছোটার ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিলে হয়ে যাচ্ছে দুই গুণ কত তিন, তাহলে তিন গুণ ছয়, ছয় দিয়ে চব্বিশটা কাটলে চার ছয় চব্বিশ, তাই না? তাহলে তিন চারি বারো, তিন চারি বারো মানে একশো কুড়ি আমাদের কী হয়ে গেল অ্যান্সার হয়ে গেল। মানে এই তিন অপশানটা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে? এগুলো সিম্পল অঙ্ক, এটা নিয়ে মাথা টেনশন করেও কোনো লাভ নেই।
চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে। এখানে দেখো এই যে অঙ্কগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে শিখতেই হবে। কোনো একটি ত্রিভুজের পরিসীমা আমাদের দেওয়া আছে কত বলো তো, এখানে পরিসীমাটা দেওয়া আছে এখানে তিরিশ সেমি, ঠিক আছে, তিরিশ সেমি দেওয়া আছে, পরিসীমা তিরিশ সেমি, যার বাহুটির প্রত্যেকটার অনুপাত আমাদের দেওয়া আছে। এগুলি একদম দেখো ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহু, একদম সিম্পল জিনিস ইয়ার, মানে এগুলি কোনো ঝামেলা করতে হয় না। মানে ব্যাপারটা কি বলতো, দেখতে পাচ্ছ লসাগু কত ষাট, তাহলে ষাট দিয়ে এই উপরে প্রত্যেকের সাথে ষাটের গুণ, তাহলে ষাটকে আমাদের তিরিশ কুড়ি দিয়ে ভাগ করলে তিন হবে, প্রথমটার অনুপাত তিন, প্রথম বাহুর অনুপাত তিন, ঠিক আছে। তারপরে দেখো এখানে উপরে যদি ষাট থাকে পনেরো চার পনেরো ষাট, এগুলি বুঝতে পারছো, উপরে ষাট মানে পাঁচ বারো ষাট, তাহলে দেখো টোটাল হচ্ছে গিয়ে পাঁচ আর তিন আট বারো, টোটালে বারোর মধ্যে ছোটোটা চাইছে, ছোটোটা কত তিন না তিন, আর টোটাল আমাদের ইয়ে তিরিশের মধ্যে কত, তিরিশ হচ্ছে টোটাল পরিসীমা, তাহলে এখানে কাটলে কত চার হয়, চার দিয়ে তুমি চার সাথে আঠাশ মানে সেভেন পয়েন্ট সামথিং কেউ আছে এখানে, সেভেন পয়েন্ট সামথিং অবশ্যই চার তিন চার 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 চার, দেখো তো একটু ভালো করে তিরিশ দিয়ে যদি আমি কাটাকুটি খেলি চার সাথে কত আঠাশ হবে, চার সাথে কত আঠাশ হলো মানে দুই থাকছে, দুই বাই চার মানে হ্যাঁ ওয়ান বাই দুই মানে হচ্ছে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ, এখানে এক অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হলো। একদম সিম্পল অঙ্ক, এটা নিয়েও আমাদের কোনো টেনশন মাথা ব্যথা নেই। তোমাদের যদি কোনো রকম যদি মনে করো বুঝতে পারছো না, তোমাদের মনে যদি কোনো কোয়ারিজ থাকে বা এনি প্রবলেম থাকে, শেয়ার উইথ মি, আমার সাথে একদম ক্লিয়ারলি তোমরা কিন্তু সেগুলোকে শেয়ার করবে, বা আমি বুঝতে পারছি না বা সেরকম প্রবলেম হচ্ছে, আমি কিন্তু তোমাদের সাপোর্ট করবো। দেখো যদি দিনের দৈর্ঘ্য রাত্রির দৈর্ঘ্যের থেকে এত ঘন্টা মানে দেড় ঘন্টা বেশি হয়, তাহলে রাত্রির দৈর্ঘ্য কত? এই অঙ্কটা তোমরা কে কে পারবে কমেন্ট বক্সে জানাও। তাহলে দিনে দিন আর রাতে রাত্রি, মানে ডিতে ডে আর plus night, in a night, in a night, তাহলে রাত্রে প্লাস দিন মিলেমিশে কত ঘন্টা বলো তো? চব্বিশ ঘন্টা জানো, মিলেমিশে চব্বিশ ঘন্টা। বাট লেকিন কিন্তু আর পরন্তু এখানে বলছে তাদের ডিফারেন্সটা দিনের ডিফারেন্সের থেকে রাতের ডিফারেন্সটা হচ্ছে নাইটের ডিফারেন্স দেড় ঘন্টা, দিনটা বেশি, দিনটা বেশি হচ্ছে দেড় ঘন্টা বেশি, তাহলে দেড় ঘন্টা বেশি মিনস এখানে বিয়োগফলটা ওয়ান পয়েন্ট কত ফাইভ। ভালো কথা, খুব মিষ্টি কথা। নাইট নাইট কেটে গেল, প্লাস প্লাস, তাহলে টু ডে, দুটো ডি রয়েছে, two day equal to means পঁচিশ পয়েন্ট কত ফাইভ হবে, কারণ চব্বিশের সাথে দেড় যোগ হলো পঁচিশ পয়েন্ট দুই চলে আসবে, নিচে চলে আসলো, ভালো কথা। তাহলে আমরা ডে পেয়ে গেলাম কত, মানে পঁচিশ পয়েন্ট পাঁচ বাই দুই। তাহলে ভালো কথা, একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো যে কিনা তোমরা যদি ভালো করে বুঝতে পারো জিনিসটা, যে এই যে ডে প্লাস নাইটে চব্বিশ ছিল, তাহলে এই আমরা কি পেলাম, ডে পেয়ে গেলাম, তাহলে ডেটটা আমরা এদিকে নিয়ে মাইনাস করে দেবো, তাহলে মাইনাস করবো এই চব্বিশের থেকে এই পঁচিশ বাই পঁচিশ পয়েন্ট ফাইভ বাই কত দুই, চলো দেখি মাইনাস করে দেবো, twenty five point five twenty five point five by two, তাহলে ভালো করে মাইনাস যদি করো বা চব্বিশ গুণে আটচল্লিশের থেকে পঁচিশ পয়েন্ট পাঁচ বাদ যাবে, তাহলে কত আটচল্লিশের থেকে যদি পঁচিশ পয়েন্ট পাঁচ যদি বাদ যায় তাহলে পাঁচ হাতের রইল এক মানে ছয় মানে হচ্ছে দুই, ছয় মানে হচ্ছে দুই, ভালো কথা, ছয় মানে হচ্ছে দুই, হাতে রইলো কিছু নেই মানে হচ্ছে এখানে তুমি দেখতে পাচ্ছ দুই, মানে বাইশ পয়েন্ট এটা, আর নিচে তো দুই আমাদের লসাগু ছিল, তাহলে দুই দিয়ে কাটলে এগারো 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 আর পঁচিশ, মানে এখানে যদি শূন্য ধরো, শূন্য যদি ধরো তাহলে পয়েন্ট পঁচিশ, পয়েন্ট পঁচিশ, তার মানে এগারো পয়েন্ট পঁচিশ মানে ওয়ান বাই ফোর্থ। এগারো পঁচিশ মানে পয়েন্ট তুলে দিয়ে তুমি যদি ভালো করে খেয়াল করে দেখো, এগারো তো এগারো জায়গায় থাকবে, তাই না? আর তুমি দেখতে পাচ্ছ পঁচিশের পয়েন্ট পয়েন্ট উঠে গেলে নিচে একশো হয়, তার মানে কাটলে ওয়ান বাই ফোর্থ হয়, মানে এগারো পূর্ণ এক বাই চার হবে। এগুলো বুঝতে পারো, এগুলো সিম্পল জিনিস তো, এগুলো তো বোঝাই যায়, অসুবিধার কোনো কারণও নেই। চলো দেখি পরবর্তী প্রশ্নে আমরা চলে যাবো এখান থেকে। দেখো এসব অঙ্কগুলো পরীক্ষাতে কিন্তু আসবে। কয়েকজন বালক তাদের সংখ্যার তিন গুণ, মানে কয়েকজন বালক তাদের সংখ্যার তিন গুণ দশ পয়সা খরচ করে, যদি মোট খরচ দুইশো পঁয়ত্রিশ পয়েন্ট কুড়ি টাকা হয় তবে বালকের সংখ্যা, মোট সংখ্যাটা কত, এটা আমাদের চাইছে। তাহলে একটা কাজ করি, বালক সংখ্যা হচ্ছে এক্স, বালক সংখ্যা তার তিন গুণ, তার তিন গুণ মানে থ্রি এক্স, ছেলে মেয়ে কী করলো, ছেলে কী করলো দশ পয়সা করে দিল, মানে সব পয়সা। এই দেওয়াতে তাদের টাকাটা খরচ হলো কত, দুই তিন পাঁচ পয়েন্ট কুড়ি ইন্টু সব পয়সাতে বানাতে গেলে একশো পয়সা দিয়ে গুণ করে দিতে হয় একশো দিয়ে। তাহলে একটা কাজ করো, পয়েন্ট তুলে দিয়ে নিচে পয়েন্টের জন্য এক, দুটো শূন্য, এখানে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কেটে দিতে পারছি। তিন দিয়ে তুমি যদি এটাকে কাটো তাহলে ভালো করে খেয়াল করে দেখতে পারবা, তিন সাতা একুশ, তিন সাতা একুশ, পঁচিশ মানে তিন আটা চব্বিশ, এক পটা মানে বারো, তিন চারি বারো, ভালো কথা। এখানে দুটো এস এক্স রয়েছে মানে এক্স স্কোয়ার, বুঝতে পারছো, এগুলো তো বুঝতে পারো। এক্স স্কোয়ার উঠে গেলে কি রুট হয়, তাহলে আঠাশ, আঠাশের বর্গ মানে সাতশো চুরাশির বর্গমূল হচ্ছে কি আঠাশ, তাহলে এক্সের যে ভ্যালুটা যেটা কিনা আমাদের চাইছে, তবে বালকের সংখ্যা কত মোট, এই আঠাশটা আমাদের কিন্তু বালকের সংখ্যা হয়ে গেল। একদম সিম্পল হয়ে জিনিসগুলো করতে পারো, টেনশন নেওয়ার কোনো দরকার হ্যাঁই নেই। চলো আমরা নেক্সট প্রশ্ন এখান থেকে চলে যাবো। এখান থেকে দেখো এই জিনিসগুলো তোমাকে ভালো করে বুঝতে হবে, যত ভালো বুঝবে তত কিন্তু তুমি কিন্তু পরীক্ষা খাতায় বেশি বেশি স্কোর বানাবে। টেন পার্সেন্ট সুদে একজন লোক চারশো টাকা ধার নেয়, ভালো কথা, এক বছর পরে আবার বার্ষিক বারো পার্সেন্ট সুদে পাঁচশো টাকা ধার নেয়। উভয় ক্ষেত্রে সুদের পরিমাণ যে সময়ে একই হবে, মানে সুদের পরিমাণটা সেম হয়ে যাবে। প্রথম ধারের সময় থেকে হিসাব করে, মানে প্রথম ধার থেকে কত সময় হলো সেইটা বের করতে হয় আমাদের। সুদ বুঝতে পারছো আমাদের টেন পার্সেন্ট হারে ইন্টু আমরা দেখতে পাচ্ছি চারশো টাকা সময় এক্স বছর বাই কত হান্ড্রেড, মানে সুদ বেরিয়ে গেল। এর যা সুদ, আর এদিকে বলছে বারো পার্সেন্ট হারে, খুব ভালো কথা, ইন্টু কত পাঁচশোটা টাকা, পাঁচশোটি টাকা দিন, পাঁচশোটি টাকা দিন। আর এদিকে বলো তো ওর থেকে এক বছর পরের থেকে শুরু হয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়ান দিয়ে দিলাম ইন্টু কত হান্ড্রেড, মিনস বুঝতে পারছো কিনা জানি না। এখানে যত বছর তার থেকে এক বছর পরের থেকে এটা শুরু হয়েছে, দেখো পরের বছর থেকে, এর পরের এক বছর পরে, তাহলে এখান থেকে এটা যত বছর পর্যন্ত হবে তার থেকে এক বছর পরে এই হিসাবটা হবে, তাহলে মাইনাস এক করে দিলাম, বুঝিয়েও দিলাম, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। একশো একশো কেটে দিলাম, পাঁচশো মানে শূন্য শূন্য কেটে দিতে পারছি, পাঁচ দিয়ে তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ, এটা হচ্ছে দুই হচ্ছে, আর সেখানে চার দিয়ে তুমি এটাকে কাটলে হচ্ছে তিন হয়। এবার তুমি ভালো করে জিনিসটা খেয়াল করো, এই যে থ্রি এক্স আর এখানে থ্রি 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 তিন একে তিন, মাইনাস মাইনাসটা এদিকে নিয়ে আসো, তিন হয়ে গেল প্লাস, তিন হয়ে গেল প্লাস, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ। এবার এই যে থ্রি এক্স এদিকে রইলো, আর এই যে টু এক্স দেখতে পাচ্ছ, টু এক্সটা ওদিকে গিয়ে থ্রি এক্স থ্রি এক্সতে মাইনাস হবে, কেন এদিকে প্লাস, তাহলে অনলি এক্স থাকবে। তাহলে এক্স মানে যেটা কিনা আমাদের চাইছিল সেটা তিন বছর আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল। একদম সিম্পল, শুধুমাত্র সঠিকভাবে কাটাকুটি বুঝতে হবে, শিখতে হবে। Any problem, any queries, any doubt আমার সাথে কিন্তু যোগাযোগ করে জিনিসগুলো শেয়ার করে নেবে, যাতে তোমাদের ক্লিয়ার হয়ে যায় জিনিসগুলো।
চলো নেক্সট প্রশ্ন আমরা এখান থেকে প্রতি মিটার প্রতি মিটার বাষট্টি পয়সা হিসেবে একটি বর্গক্ষেত্র বেড়া দিতে মোট বিয়াল্লিশ পয়েন্ট ষোলো টাকা খরচ হয়। তাহলে আমরা বর্গমিটার মানে বর্গক্ষেত্র মিনস আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, শুনতে পাচ্ছি যে এই যে বর্গক্ষেত্র, বুঝতে পারছো, প্রত্যেকটা বাহু সমান যেটাকে আমরা বলি, তাই না? এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, এখানে একটা জিনিস মজাদার যে প্রতি মিটার এক একটা মিটার কত বাষট্টি পয়সা করে খরচ, এরকম বিয়াল্লিশ আমাদের পয়েন্ট ষোলো টাকা খরচ হয়েছে। তাহলে প্রতি বর্গমিটার দু টাকা। এবার লাস্টে আচ্ছা চলো, প্রতি বর্গমিটার মানে এখানে যত ক্ষেত্রফল রয়েছে প্রতি বর্গক্ষেত্রতে দু টাকা হিসেবে খরচ করলে বর্গক্ষেত্র বাঁধাতে খরচ কত হবে, মানে এখানে শ্বেত পাথর দিয়ে বাঁধানো হোক আর যেই পাথর দিয়ে বাঁধানো হোক সেটা খরচ কত পড়বে সেটা পরে, আগে তো প্রত্যেকটা কত বাহু সেটা তো আগে জানবো। তাহলে দেখো এখানে জিনিস ভালো করে বুঝবে যে কিনা আমাদের কি রয়েছে বলো তো, যে প্রতি মিটার বাষট্টি, প্রতি মিটার বাষট্টি বাষট্টি পয়সা ইন্টু কত মোট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ওয়ান সেকেন্ড, দাঁড়া এইভাবে করলে তো চলবে না, মোট খরচ হয়েছে ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড আর বিয়াল্লিশ পয়েন্ট ষোলো, এটাকে পয়সাতে ট্রান্সফার করতে হবে কারণ পয়সাতে সবাই রয়েছে না, আর নিচে বাষট্টি পয়সা, নিচে বাষট্টি পয়সা, কারণ প্রতি মিটারে বাষট্টি পয়সা, তাহলে মিটার ধরা পড়ে যাবে, পয়েন্ট তুলে দিয়ে দুটো শূন্য, বুঝতে পারছো, দুটো শূন্য দুটো শূন্য আউট গেল গিয়ে। এইবার একটা জিনিস ভালো করে খেয়াল করতে হবে তোমাকে, এখানে কি খেয়াল করতে হবে বলো তো, একদম বাষট্টি দিয়ে যেহেতু ভাগ যাবে তাহলে চার দুই এক ছয় ভাগ করা ফেলা শুরু করো। হ্যাঁ ছয় দুগুণি বারো, তিন ছটা চার চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, তাহলে ছয় বারে দিলে হবে ছয় ছয় ছত্রিশ, ছয় দুগুণি বারো দুই, হাতে থাকছে কত এক, ছয় ছয় ছত্রিশ এক কত সাঁইত্রিশ, তাই না, সাঁইত্রিশ, তার মানে এখানে তুমি দেখো সাঁইত্রিশ, এখানে তুমি লিখতে পারলা ওয়ান সেকেন্ড আর এখানে কত সাঁইত্রিশ লিখতে পারলাম। এবার তুমি মাইনাস করলে এখানে নয় আসছে, হাতে থাকবে এক, মানে হচ্ছে তোমার এখানে আট মানে চার, মিলে গেল। তাহলে থাক এখানে যখন এত হয়ে গেল টেনশন নেওয়ার কোনো দরকার নেই, যে ছয়, ভালো কথা। এইবার এখানে তুমি আট দুগুণি ষোলো, আট দুগুণি ষোলো, আট দুগুণি ষোলো সব ঠিকঠাক করেছি তো এখানে, আট দুগুণি ন, আট দুগুণি ষোলো, হ্যাঁ আট বারে সাত আট ছাপ্পান্ন, সাত ছয় ছয় আটা আটচল্লিশ, হ্যাঁ তাহলে আট বারে ডাইরেক্ট যাবে, তাহলে আট বারে আট দুগুণি ষোলো ছয়, হাতে হলো এক, ছয়টা আটচল্লিশ উনপঞ্চাশ, বাহ মিলে গেল, মিলে গেল। তাহলে আটষট্টি, তাহলে আটষট্টি আমাদের কিন্তু কি বলতো, আটষট্টি হচ্ছে গিয়ে আমাদের এই যে টোটালটা, টোটাল পরিসীমাটা হচ্ছে গিয়ে আটষট্টি, টোটাল পরিসীমাটা, ঠিক আছে। তাহলে চারটে বাহু, তাহলে চার দিয়ে যদি ভাগ করে দাও তাহলে একটা বাহু চার সতেরো আটষট্টি, তাহলে প্রত্যেকটা বাহু সতেরো সতেরো করে, তাহলে প্রত্যেকটা বাহু সতেরো, তাহলে সতেরো গুণ সতেরো করলে বর্গক্ষেত্র বেরিয়ে পড়ে টোটালটা, তাই না? তাহলে টোটালটা তাহলে সতেরো, এই সতেরো গুণ হচ্ছে কত সতেরো ইন্টু, কেন প্রতি এই সতেরো গুণ সতেরো করলে কতটা বর্গ সেটা আমাদের বর্গমিটার বেরিয়ে পড়ছে, কিন্তু প্রত্যেকটা বর্গমিটার দুই টাকা খরচ হয়, দুই দিয়ে গুণ করে দাও, তাহলে সতেরো সতেরো টু এইট নাইন হয়, ইন্টু কত দুই, তাহলে নয় দুগুণে আঠারো, আট হাতের হলো এক, ষোলো এক কত সতেরো, সাত হাতের হলো এক, দুই চার একে কত পাঁচ, পাঁচশো আটাত্তর, মানে পাঁচশো আটাত্তর মানে এক অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। ক্লিয়ার বুঝতে পারলে? চলো নেক্সট।
তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। চলো দেখো এই জিনিসগুলো ভালো করে খেয়াল করো। একজন লোক ঘন্টায় তিন কিমি বেগে আট কিমি তিন কিমি কিমি বেগে আট কিলোমিটার গেল, আর ঘন্টায় চার কিমি বেগে বারো কিমি গেল, ঘন্টায় দুই কিমি বেগে ছয় কিমি অতিক্রম করে তার গড় গতিবেগ কত? প্রথমে দেখো টোটাল জিনিসটা বুঝবে যে আমরা দেখো একটা জিনিস তোমাদেরকে বলি, দেখো পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি সমস্ত কিছু ক্লিয়ার করা আছে তোমাদের। এনি কোয়ারিম এনি ডাউট তোমাদের যদি শিখতে হয় ভালো করে চ্যাপ্টার অনুযায়ী অবশ্যই কিন্তু অ্যাডমিশন নিয়ে ভালো করে শেখো, নাহলে কিন্তু কোনো রকম ভালো লাভ হবে না, ঠিক আছে। এখানে শিখতে পারছো, তোমার যদি আগে প্রস্তুতি থাকে তাহলে প্র্যাকটিস চালিয়ে যাও, কোনো টেনশন নেই, একদম সুপার লেভেলে প্র্যাকটিস চালাও, বিন্দাস শিখতে পারবে। আমি তোমাদেরকে এভাবেই সাপোর্ট করতে থাকবো। ফ্রি কন্টেন্ট দিচ্ছি, হাই লেভেল ফ্রি কন্টেন্ট দিচ্ছি। আর এই সমস্ত জিনিস তোমার যদি শেখা না থাকে আগে, তাহলে ভালো করে তোমাকে কিন্তু চ্যাপ্টার শিখতে হবে, তোমার জিজ্ঞাসা করতে হবে তুমি কোনটা পাচ্ছ না, কোনটা পারবে, সমস্ত ডাউট মানে অনলাইনে তুমি আমার কাছে ক্লিয়ার করতে পারবে। চলো আমি এই জিনিসটা বলে দিচ্ছি, সেরকম কঠিন না, একদম সিম্পল জিনিস। তোমরা নিজেরাও জানো দূরত্বের সাথে বেগের ভাগ করলে সবসময় সময় বের হয়, তোমরা নিজেরাও জানো দূরত্বের সাথে দূরত্ব কত আট, ভালো করে খেয়াল, দূরত্বের সাথে তিন ভাগ করো, তাহলে দূরত্বের সাথে বেগের ভাগ করলে সময় বেরোলো, তাহলে এই প্রথমটার সময় বেরোলো। তারপরে তুমি দেখো ভালো করে বারো বাই কত চার, এটাও সময় বেরোলো। তারপরে দেখো ছয় বাই কত দুই, এটারও সময় বেরোলো। তাহলে টোটাল সময়ের সাথে টোটাল দূরত্ব যদি ভাগ করি তবেই কিন্তু তার গড় বেগটা বেরিয়ে, তো টোটাল দূরত্ব কত, এখানে আট কিমি আর এখানে বারো কিমি, কুড়ি কিমি, কুড়ি কিমি আর এখানে ছয় কিমি, তাহলে ছাব্বিশ কিমি, টোটাল হচ্ছে ছাব্বিশ কিমি, তাহলে উপরে ছাব্বিশ দিয়ে দাও। তাহলে এখানে টোটাল কিন্তু সময় আর টোটাল যেটা দূরত্ব, তাহলে সময়ের সাথে দূরত্বের ভাগ করলে তো বেগই বেরোবে, লাস্টে তো গড় বেগটাই চাইছে, টেনশন নেই কি कोई জরুরত হ্যাঁ নেই। তাহলে হাম লোক বেকার বের করে ফেলবো, এটা দিয়ে কাটলে তিন হয়, এটা দিয়ে কাটলে ওটা তিন হয়, তাহলে তুমি শর্টকাট সবসময় শর্টকাট অ্যাপ্লাই করবে, তিনে তিনে ছয়, তাহলে এটা মনে করো এখানে ছয়, এখানে পুরো ছয় মনে করো, ঠিক আছে। কেন পরীক্ষার খাতে এইভাবে তোমাকে করতে হবে, অত নাটক করার টাইম নেই। এই ছটাকে এখানে লিখলা, ঠিক আছে, এই এই যে ছটারে এই ছটা এখানে, তাহলে ভালো করে খেয়াল করে দেখো তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো আট কত আঠারো উনিশ কুড়ি ছাব্বিশ, ছাব্বিশ বাই কত দেখতে পাচ্ছ তিন। তাহলে নিচে দেখো আবার এইটারই লেখো, এই জায়গাটারই আবার কাটিমিটে লেখো, এটা মানে নিচে লেখো ছাব্বিশ গুণ ছাব্বিশ বাই কত তিন, তাহলে তিন তিন তাহলে চলে যাবে উপরে তিন গুণ, তাহলে ছাব্বিশ ছাব্বিশ কেটে গেলো মানে তিন আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেলো, মানে এক অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হবে। বুঝতে পারলে, শিখতে পারলে, দেখতে পারলে সবই বলে দিলাম, তোমার টেনশন নেওয়ার কোনো দরকার নেই, কারণ তোমাদের জন্য স্পেশালি খাটছি। একদিন বন্ধ করে দিয়েছিলাম, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছো, আমার পার্সোনালিও কমেন্ট করেছো, এমনি ইউটিউবেও কমেন্ট বক্সেও অনেকে কমেন্ট করেছো, আমার ভালো লেগেছে যে তোমরা এইসব বিষয়গুলো শিখতে খুবই আগ্রহী, প্র্যাকটিস সেট, তাই তোমাদের স্পেশালি এই জিনিসটা আমি বন্ধ করবো না, তোমরা ভালো করে দেখতে থাকো। একটা কথা মনে রেখো, ধরো ডাব্লিউবিপি কেপিতে পিছিয়ে গেছে হয়তো সময়, কিন্তু যে হাল ছেড়ে দেবে সে কিন্তু স্লো হয়ে যাবে। তুমি হাল ছাড়ছো মানে কচ্ছপ আর ওই খরগোশের কাহিনী হয়ে যাবে কিন্তু। তোমার গতিবেগ যতই বেশি থাকুক না কেন, তুমি যদি হাল ছেড়ে দাও বা প্র্যাকটিস করা কম করে দাও, তাহলে কিন্তু তোমার গতিটা কিন্তু কমে যাচ্ছে। কিন্তু যে মনে করো স্লো, সে কিন্তু কন্টিনিউ যদি প্র্যাকটিস করে সে কিন্তু তোমার থেকে এগিয়ে যাবে। তাই খুব সাবধানের সাথে প্র্যাকটিস কিন্তু চালিয়ে যাবে। তুমি প্র্যাকটিস কম চালাবে, অন্যরা কিন্তু তোমার আগে চলে যাবে। তাই এইটুকু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা দেখো সত্যি কথাই বলছি, রিয়ার কথা, এটা বাস্তব। দেখো অনেক সময় একটা জিনিস খেয়াল করবা যে কি হয়, কচ্ছপ কিন্তু কন্টিনিউ চলে, কিন্তু খরগোশ কিন্তু দৌড়াতে পারে অনেকটা, কিন্তু সে কিছুটা দৌড়ে গিয়ে আবার একটু থামে, আবার কিছুটা দৌড়ে গিয়ে থামে। তাহলে তুমি কোন টাইপের হবা তুমি নিজেও বুঝে নাও, আমি আমারটা তরফ থেকে আমি বলে দিলাম। তবে একটা কথাই তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু কচ্ছপের মতন হও, ডেলি কন্টিনিউ প্র্যাকটিসটা অন্তত চালিয়ে যাও। যে হাল ছেড়ে দেবা তাই তাদেরই কিন্তু কপালে বিপদ হবে। তাই কেউ হাল না ছেড়ে ভালো করে প্র্যাকটিস চালিয়ে যেতে থাকো। তোমাদের তো সুপার লেভেলে হাই কন্টেন্ট দিচ্ছি পশ্চিমবাংলা, আমিও চাই পশ্চিমবাংলা যে প্রত্যেকটা ভাই বোন যেন এখান থেকে ভালো কন্টেন্ট পেয়ে পরীক্ষাতে সুপার লেভেলে নাম্বার তৈরি করে। তো এই হচ্ছে ব্যাপার। তা সমস্ত কিছু বললাম, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে। আর একটা কথা বললাম যে আমি মানে আমাদের পরিবার হিসাবেই তো তোমরা সবাই, তো তোমরা প্রত্যেকে চাও যেন আমাদের চ্যানেলটা সর্বসেরা কিন্তু পশ্চিমবাংলার মধ্যে একটা কিন্তু সুপার লেভেল জায়গা কিন্তু দখল করতে পারে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার, মানে আমিও ফুল তোমাদের জন্য চেষ্টা করছি। তাহলে ভিডিওটি আজকে রইল, তত সময় অবশ্যই তোমাদের পরিবার নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।